ঘরোয়া তৃতীয় ডিভিশন লিগ ফুটবলে বড় ব্যবধানের জয়ের ধারা অব্যাহত রাখল ইয়ুথ ক্লাব। মঙ্গলবার নিজেদের তৃতীয় ম্যাচে বিজয়ী দল পাঁচ বাই এক গোলের ব্যবধানে হারিয়ে দিল ইউএসবিটি। বিজয়ী দলের পক্ষে জোড়া গোল করেন আর রাহুল জামাতিয়া।
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত ঘরোয়া তৃতীয় ডিভিশন লিগ ফুটবলে মঙ্গলবার অনুষ্ঠিত হল দুটি ম্যাচ। দিনের প্রথম ম্যাচে ইউথ ক্লাব একতরফাভাবে নিজেদের আধিপত্য বজায় রাখল ইউবিএসটির বিরুদ্ধে। ম্যাচের শুরুতেই এক মিনিটে এবং দশ মিনিটে পরপর দুটি গোল করে রাহুল জামাতিয়া। দু শূন্য গোলের ব্যবধানে এগিয়ে যায় বিজয়ী দল। সমতা ফেরাতে মরিয়া ইউবিএসটির কাউন্টার অ্যাটাক থেকে বিশ মিনিটে শফিক উদ্দিনের গোলে ব্যবধান দু এক করে। যদিও পঁয়ত্রিশ মিনিটে ইউথ ক্লাবের পক্ষে আকাশ সরকার তৃতীয় গোলটি করলে ব্যবধান তিন এক করে নেয়। বিরতির পর ম্যাচে ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয় ইউবিএসটির ফুটবলাররা। অন্যদিকে আরও দুটি গোল হজম করে নেয় এই দল। ইউথ ক্লাবের পক্ষে কুচাং জমাতিয়া এবং বিপুল জমাতিয়া দুটি গোল করে, যার কারণে নির্ধারিত নব্বই মিনিটের ম্যাচটিতে ইউথ ক্লাব পাঁচ এক গোলের ব্যবধানে জয়লাভ করে এবং ম্যাচ থেকে তিন পয়েন্ট সংগ্রহ করে নেয়। দলের এই বড় ব্যবধানের জয়কে অভিনন্দন জানিয়েছেন বিজয়ী দলের কোচ এবং ক্লাব কর্মকর্তারা। Bureau report, news Vanguard.